এই একটা লেবুর দাম 800-900 নয়, অনেক অনেক বেশি, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। দামটা একটু পরে বলছি। সিলেটের এই বাজারগুলোতে যে ধরনের লেবুগুলো পাওয়া যায় সেই লেবুগুলো দেখতে যেমন সুন্দর তেমনি আকারে অনেক বেশি, অনেক বেশি। পর্দায় দেখানো বড় জাতের এই লেবুটার ওজন প্রায় 4 কেজির মতো হবে। এর যে ভেতরের অংশ দেখতে পাচ্ছেন সেটাও ঠিক অনেকটাই সুন্দর এবং আকর্ষণীয়, সুস্বাদু, যার জন্য এই লেবুগুলোর দামটা হয়ে থাকে সব সময়ই বেশি। এই একটা লেবু উনি চেয়েছেন ১৬০০ টাকা, সাধারণত 200-100 টাকা কমে সেল করে দেবেন এবং উনি এই বাজারে বসেই ক্রেতা পাবেন, একটা সময় পরে এটা সেলও করতে পারবেন। সব মিলিয়ে সিলেটের চিগনাগুল বাজারে যে ধরনের লেবু পাওয়া যায় সেটা হয়তো সিলেটের অন্য কোনো অঞ্চলে আপনি পাবেন না। এখন লেবুর তেমন মৌসুম নয়, তবুও এই পরিমাণ লেবু এখানে নিয়মিতই আসে। আজকে বাজারের বার নয়, তবুও এখানে যে পরিমাণ বড় বড় লেবু দেখা যাচ্ছে সেটা অনেক বেশি। আপনারা যারা এই ধরনের বড় লেবু সংগ্রহ করতে চান, মানে সিলেট শহরে যারা বসবাস করছেন, তারা কষ্ট করে চিগনাগুল বাজারে চলে যাবেন। সিলেট শহর থেকে মাত্র 1 ঘন্টার রাস্তা এবং 20-30 টাকার ভাড়া। অনায়াসেই এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত যে লেবুটা আছে সেটা নিয়ে আসতে পারবেন। এই ধরনের লেবু সিলেট শহরেও খুব কম দোকানে পাওয়া যায়, খুব কম পাওয়া যায়, কিন্তু সিলেট চিগনাগুল বাজারে এই ধরনের লেবু আপনি লেবুর মৌসুমটাতে পুরো মৌসুমেই পাবেন। মৌসুম ছাড়াও কিছু কিছু লেবু এখানে দেখা যায় আজকের মতোই। ভিউয়ার্স, আপনারা জানেন যে সিলেট চিগনাগুল নিয়ে আমি যে কয়েকটি প্রতিবেদন দিয়েছি সেখানে বেশ কয়েকটি ছিল লেবুর প্রতিবেদন। আমি বিশাল লেবুর বাজারও দেখিয়েছি। এই বাজারের মাঝখান দিয়ে যে রাস্তাটি গিয়েছে এটি সাধারণত জাফলং যাওয়ার রাস্তা হওয়ায় সারা বাংলাদেশ থেকে যত পর্যটক আসেন তারা এক নজর হলেও এই বাজারটি দেখেন, এক নজর হলেও তারা নেমে এখানে ঘুরেন এবং বাজারি বার হলে প্রয়োজনীয় পণ্যটা ক্রয় করে নিয়ে যান টাটকা হিসেবে। ভিউয়ার্স, এই ধরনের ভিডিওগুলোতে সরাসরি ক্যামেরার সামনে থেকে কাজ করতে চাইছি। আপনি সাবস্ক্রাইব করলেই আমি কাজ করতে পারবো। সাধারণত আপনার সাবস্ক্রাইবের কারণে আমি সেই সুযোগটা অতি তাড়াতাড়ি পেয়ে যাব। ক্যামেরার পেছন থেকে এই ধরনের কাজগুলোতে যে তথ্যগুলো দিই সেটি আসলে খুব বেশি একটি বড় নয়, খুব বেশি নয়। ক্যামেরার সামনে থেকে দিলে অল্প ভিডিওতেই অনেক অনেক তথ্য দেওয়া সম্ভব। আর আমাকে আপনারা এই সাবস্ক্রাইবটা করে এই ধরনের হেল্পটা করতে পারেন এবং আপনারাও মোটামুটি ভালো ভিডিও নিয়মিত পেতে পারবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।